আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। কথা বলবো স্কিল ওয়ার্কারদের কাছ থেকে এমপ্লয়াররা রিলেটেড ফি রিক্লেম করতে পারে কিনা, বিভিন্ন ধরনের খরচ ওয়ার্ক পারমিট যারা নিয়ে আসছে তাদের কাছ থেকে নিতে পারবে, মানে সে ব্যাপারে ল কি বলছে এবং হোম অফিসের যে গাইডেন্স সে কি বলছে, সে তা কি বলছে, সে ব্যাপারে একটু কথা বলবো। Skill worker reclaiming immigration related fees, immigration related fees reclaim করার মানে আইন। Sponsors under skilled worker route now prohibited from recovering certain sponsorship related cost from employees due to the change of Home Office guidance. Home Office guidance অনুযায়ী skilled worker route are now prohibited. Skilled worker prohibit, employerরা prohibit তাদের জন্য স্পন্সর রিলেটেড কস্ট উদ্ধার করার জন্য। স্পন্সর মাস্ট not, স্পন্সররা অবশ্যই না স্পন্সর ওয়ার্কারের কাছ থেকে নিতে পারবে না ভ্যারাইটি অফ ফিস, যার মধ্যে রয়েছে sponsor license application fees, adding route to a license, তারপরে cost, immigration skill surcharge, premium, priority service এবং অ্যাসোসিয়েটেড অ্যাডমিনিস্ট্রেটিভ কস্ট কিছুই নিতে পারবে না। মানে যারা ওয়ার্ক পারমিটে আসছে তাদের কাছ থেকে এমপ্লয়াররা, স্পন্সররা খরচ বাবদ, কস্টের খরচ বাবদ, skill surcharge, premium, priority service, sponsorship license cost কোনো কিছুর জন্য, এমনকি অ্যাসোসিয়েটেড অ্যাডমিনিস্ট্রেটিভ কস্ট সেটাও নিতে পারবে না। নতুন আপডেটেড গাইডেন্স যেটা আছে সেখানে কনফার্ম করছে যে অ্যাসোসিয়েটেড অ্যাডমিনিস্ট্রেটিভ কস্ট হচ্ছে ইনক্লুড প্রিমিয়াম ও priority fees for sponsor license application, priority service সেটাও নিতে পারবে না প্রায়োরিটি সার্ভিসের জন্য, or changes or fee for assign or requesting cost or legal or immigration advice where employee has no guidance, no genuine choice in provider or where the service imposed or provided by the sponsors. মোট কথা হচ্ছে, আমি আবার বলছি যাতে কনফিউশন না হন, অ্যাসোসিয়েটেড কস্ট নিতে পারবে না premium fee for sponsors license, এবং এটা কারণ আগে বলছে, নতুন গাইডেন্সে এটা বলছে, কনফার্ম করছে অ্যাসোসিয়েটেড অ্যাডমিনিস্ট্রেটিভ কস্ট এটা ইনক্লুড করে প্রিমিয়াম এবং priority fee sponsor license application, মানে এটাও নিতে পারবে না। Charge, changes or fee for assign requesting cost এগুলোর জন্য কোনো খরচ দিতে পারবে না। Employer should be aware of the broad definition, মানে এমপ্লয়ার এটা খেয়াল থাকতে হবে broad definition of indirect cost recovery mechanism. তারপরে if sponsor recoup or attempt to recoup prohibited cost, Home Office can revoke. যদি কোনো স্পন্সর এটা নেয়ার চেষ্টা করে থাকে তাহলে তার license, Home Office can revoke the sponsor's license. Employer should audit current sponsorship practice, employer sponsorship audit করবে and contract for any unlawful Cost recovery clause, eliminate deduction linked to sponsorship fees before assessing compliance with salary threshold. মোট কথা, সব কিছু বিষয়ে কেয়ারফুল থাকতে হবে স্পন্সরদেরকে। এই সব বিভিন্ন ধরনের খরচ আসার পর নেওয়া যাবে না। স্কিল চার্জ, তারপরে কসের কাগজ, পয়সা, প্রিমিয়াম, অনেকগুলি সার্ভিস রয়েছে, নিজ দায়িত্বে দেখে নেবেন। কিন্তু আপনারা দেখে নেবেন এবং আপনারা এ ব্যাপারে সতর্ক থাকবেন। হোম অফিস কোনো কমপ্লেন পেলে স্পন্সরদের লাইসেন্স তারা প্রত্যাহার করে নেবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।